তো ছাত্রছাত্রীরা এখনো শিক্ষক দিবস উৎসাহের সঙ্গে পালন করছে, আজকেও পালন করছে। কবিতীর্থ শিক্ষানিকেতনে আছে এই মুহূর্তে। ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ এবং উদ্দীপনা আজও আছে, দেখতেই পাচ্ছেন সবাই। সেই ফটো আজও প্রণাম করছে ছাত্রছাত্রীরা, আশীর্বাদ দেখা যাচ্ছে কি কি ছাত্রছাত্রীরা কি দিয়েছে। শিক্ষকেরা অবশ্যই উৎসাহের সঙ্গে সেটাও খুলে দেখছে কি গিফট রয়েছে। দেখার জন্য আমরা উৎসাহের সঙ্গে অপেক্ষা করছি, দেখাচ্ছি আপনাদেরও, দেখি কি আছে।
নিজে অ্যাকাউন্ট তুলছে, উনি ব্লক।
একটু দেখান, এইদিকে খুলুন, এদিক করে তো খুলুন একটু, দেখি কি আছে ছবি।
খোলা হচ্ছে।
অনেক কিছু দিয়েছে, শিক্ষকদের ছবি সহ একটি ইমেজ দিয়েছে, প্রত্যেক শিক্ষকের ছবি সহ, এবং আজকেও, এবং সেই সঙ্গে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের চিত্রও দিয়েছে গিফট। এবং আজকে একটি সুসাদৃশ্য মূর্তি রাধাকৃষ্ণের। ঠিক আছে, সমস্ত ছাত্রছাত্রীরা বিপুল উৎসাহে, সবাই বিপুল উৎসাহের সঙ্গে এই শিক্ষক দিবস পালন করছে।
সবাইকে দেখে নে, এটাও এরা দিচ্ছে, তারা এটাও দিচ্ছে, সবাই দেখছো।
এটা দিল স্যার, এটা স্যার এটা কোন শ্রেণী দিল?
এটা অষ্টম শ্রেণী
আর স্যার আপনার নামটা বলুন একবার।
সৌমেন দে, কবিতীর্থ শিক্ষানিকেতনের।
মানে এখানে কোন কোন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়?
এখানে মাধ্যমিক পর্যন্ত, 5 থেকে মাধ্যমিক পর্যন্ত সকল বিষয়,
সমস্ত শ্রেণী, মানে পৃথক পৃথক প্রত্যেকটা বিষয়ে শিক্ষক রয়েছে।
প্রত্যেক বিষয়ে শিক্ষক আছে।
শুনেছেন আপনারা, ভীষণ উৎসাহের সঙ্গে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ অষ্টম শ্রেণী রয়েছে। তো শিক্ষক দিবসে এখনো উৎসাহের সঙ্গে এরা পালন করছে, শিক্ষকদের এখনো গিফট দিচ্ছে। অনেকেই সুশৃঙ্খলভাবে বসে আছে, সবাই দেখতেই পাচ্ছেন। তো কোন শ্রেণীতে পড়ো?
আমি ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ি।
এখানে কোন কোন শ্রেণী পড়ানো হয়?
এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়।
এখনো পর্যন্ত তোমরা শিক্ষক দিবস পালন করছো, কারণটা কি?
শিক্ষক দিবসের দিন অর্থাৎ 5ই সেপ্টেম্বর অনেক শিক্ষক না আসার কারণে এই আমরা এখনও পর্যন্ত শিক্ষক দিবস পালন করছি।
অনেক শিক্ষক ছিলেন না সেদিন, তাই আজকেও শিক্ষক দিবস পালন হচ্ছে। তো ক্লাস 8 প্রায় 50 জনের মতো ছাত্র ছাত্রী বসে আছে, দেখতে পাচ্ছ। তোমার নামটা বলো।
মোনালিসা।
মোনালিসা। পড়াশোনা কেমন হয় এখানে?
ভালো।
কোন শ্রেণী পর্যন্ত পড়ানো হয়?
10।
ক্লাস 10, সমস্ত বিষয়ে পৃথক।
হ্যাঁ।
তোমরা সবাই পড়াশোনা করো নাকি শুধু ব্যাগ নিয়ে যাওয়া আসা?
পড়াশোনা করি।
জোরে বলো একটু।
পড়াশোনা করি।
সবাইয়ের উদ্দেশ্যই পড়াশোনা। যাই হোক, আজ।